রাজ্যে ব্যাংকে 8 পাস যোগ্যতাতে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন ব্যাংকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশান পাবলিশড হয়েছে 9/4/2024 তারিখে, আবেদন করবার লাস্ট ডেট 15/5/2024 তারিখে। এখানে নোটিফিকেশান মেমো নাম্বার শো করছে। এখানে বলা হয়েছে application are invite online only by one time registration from qualified candidate. Appointment অনুসারে আপনাদের এটা আবেদন করতে হবে। ব্যাংক হচ্ছে কেরালা স্টেট কোঅপারেটিভ ব্যাংক। এখানে নেম অফ the ব্যাংকের নাম কেরালা ব্যাংকে এটা কিন্তু নেওয়া হচ্ছে। Name of the post office attendant পোস্টে নেওয়া হচ্ছে। পে স্কেল দেওয়া হয়েছে 16,500 থেকে 44,050 টাকা পর্যন্ত। এরপরে নাম্বার অফ ভ্যাকান্সি আছে 125টি শূন্য পদে এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে। ভ্যাকান্সি ওয়াইজ আপনারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। এবার আমরা দেখে নেব এখানে মেথড অফ অ্যাপয়েন্টমেন্ট। এখানে বলা হয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট আপনাদের এটা করা হচ্ছে। এজ লিমিট 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ জন্ম 2/1/2006 থেকে 1/1/1984-র মধ্যে হতে হবে। আপার এজ লিমিটের উপরে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ওবিসিদের কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান বলা হয়েছে minimum pass in standard 8 should not be required any degree. আপনাদের কোনো রকম ডিগ্রির দরকার নেই, শুধুমাত্র 8 পাস যোগ্যতা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আবেদন করবার জন্য যে লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, লাস্ট ডেট আরও একবার মেনশন করা আছে 15/5/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই ফর্ম ফিল আপটি করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।